নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসছে, প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, না হলে কোনো আপডেট মিস করে যাবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে, তো কয়েকদিন ধরে বেশ কয়েকজন কেবিএফসির আপডেট চাইছিল। তো কেবিএফসির আপডেট তেমন কিছু ছিল না, তো তোমাদেরকে কোনো আপডেট দিতে পারিনি। তো কেবিএফসিকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে, যেটা জানতে পারা যাচ্ছে যে আসলে নতুন মরশুম শুরু হওয়ার আগে যেটা জানতে পারা যাচ্ছে যে লা লিগায় খেলা সেরা বিদেশিদের মধ্যে কোনো একজন বিদেশিকে সাইন করাতে চলেছে কেবিএফসি ম্যানেজমেন্ট। তো কেরালাকে নিয়ে এরকমই একটা বড় আপডেট বেরিয়ে আসছে যে লা লিগায় খেলা সেরা বিদেশিদের মধ্যে কোনো একজন বিদেশিকে কেরালা ব্লাস্টার এফসি তারা তাদের দলে সাইন করাতে চলেছে। তো কেরালাকে নিয়ে এখনও পর্যন্ত এই আপডেটটাই বেরিয়ে আসে লেটেস্ট। তো এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো যারা কেবিএফসির আপডেট চাইছিলে, কেবিএফসি এখনও পর্যন্ত লেটেস্ট এই আপডেটটাই আছে, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভবিষ্যতে যদি আরও কোনো নতুন আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানের গোলকিপার বিশাল কায়েত তিনি মোহনবাগানের অনুশীলনে যোগ দিয়ে দিয়েছেন। তো গতকাল বিশাল কায়েত তিনি অনুশীলন করার পর অনুশীলনের শেষে একজন মিডিয়া বিশাল কায়েতকে একটা প্রশ্ন করেছিলেন। প্রশ্নটা হলো যে বেঙ্গালুরু এফসির গোলকিপার গুরপ্রীত সিং সান্ধু, তো গুরপ্রীত সিং সান্ধু তিনি যে বিতর্কিত পোস্টটা করেছিলেন সেটা নিয়ে বিশাল কায়েতকে প্রশ্ন করা হয়েছিল। তো সেই প্রশ্নের উত্তরে বিশাল কায়েত তিনি হালকা করে ছোট একটা মন্তব্য করেছেন। তো তিনি বলেছেন যে প্রত্যেকটা প্লেয়ারের জীবনে খারাপ দিন ও ভালো দিন সবই আসে, একটা প্লেয়ারের জীবনে প্রতিদিন যে ভালো দিন আসবে সেটা কখনোই নয়। কোনো প্লেয়ারকে কোনোভাবে দেখে জাজ করা উচিত নয়। তো বিশাল কায়েত তিনি হালকা করে এই ছোট মন্তব্যটাই করেছেন, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে এই আপডেটটা তোমরা শুনলে হালকা করে হলেও একটু অবাক হয়ে যাবে। তো কেন বলছি, আমি নিজেও একটু অবাক হয়েছি। যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে মোহনবাগানের কোচ মলিনা এবং মোহনবাগান ম্যানেজমেন্টের শর্টলিস্টে রয়েছে কেবিএফসির বিদেশি প্লেয়ার মানে কেরালা ব্লাস্টার এফসির অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলা প্লেয়ার অ্যান্দ্রিয়ান লুনা। তো লুনা মোহনবাগানের শর্টলিস্টে রয়েছে। এরকমই একটা বড় আপডেট বেরিয়ে আসছে মোহনবাগানকে নিয়ে। যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে মোহনবাগানের তরফ থেকে কোনো রকম কোনো অফার এখনও পর্যন্ত তাকে পাঠানো হয়নি, কিন্তু তিনি মোহনবাগান ম্যানেজমেন্টের শর্টলিস্টে রয়েছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। এই অ্যান্দ্রিয়ান লুনা একটা সময় তিনি মোহনবাগানের প্লেয়ার জেমি ম্যাকলারেনের সাথে তিনি একটা সময় খেলেছিলেন। তো লুনা তিনি যদি মোহনবাগানে আসে তাহলে মোহনবাগানের জন্য ভালোই হবে। তো কেন বলছি, এই লুনার সঙ্গে জেমির একটা বেশ ভালো বোঝাপড়া আছে। তো মোহনবাগান এলে মোহনবাগানের জন্যই ভালো হবে, কিন্তু মোহনবাগানের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো রকম কোনো অফার পাঠানো হয়নি, কিন্তু মোহনবাগানের শর্টলিস্টে রয়েছে। লুনার সাথে কেবিএফসির এখনও পর্যন্ত 2027 সাল পর্যন্ত চুক্তি আছে এবং লুনার মার্কেট ভ্যালু হলো 5.6 করোড়। তো মোহনবাগানের শর্টলিস্টে রয়েছে। দেখা যাক যদি পরবর্তীকালে মোহনবাগান তেমন কোনো ভালো বিদেশি না পায়, যদি লুনাকে অফার পাঠায়, তো আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো সুপার কাপ নিয়ে। তো সুপার কাপ নিয়ে মার্কাস মার্গুলা তিনি যে আপডেটগুলো শেয়ার করেছেন সেগুলি হলো, তিনি জানিয়েছেন যে 20 এপ্রিল থেকে সুপার কাপ শুরু হতে চলেছে। এই ব্যাপারটা আমরাও তোমাদেরকে অনেকদিন আগেই জানিয়ে দিয়েছি। যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে 20 এপ্রিল কেরালা ব্লাস্টার এফসি এবং ইস্টবেঙ্গল এফসি এই দুই দলের ম্যাচ দিয়ে শুরু হতে চলেছে এবারে সুপার কাপ। সবথেকে খুশির খবর মোহনবাগানের জন্য, যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে মোহনবাগান দল তারা ডাইরেক্ট কোয়ার্টার ফাইনাল খেলবে। তো 20 এপ্রিল কেবিএফসি এবং ইস্টবেঙ্গল এফসি এই দুই দলের মধ্যে যারা জিতবে সেই দল মোহনবাগানের সঙ্গে ডাইরেক্ট কোয়ার্টার ফাইনাল খেলবে। তো মোহনবাগান সমর্থকদের জন্য বেশ একটা খুশির খবর, এটা তো বলা যেতেই পারে। এরপর আমরা কথা বলবো পাঞ্জাব এফসিকে নিয়ে। তো পাঞ্জাব এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে, যেটা জানতে পারা যাচ্ছে যে মোহনবাগানের ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলা প্লেয়ার গ্ল্যান মার্টিন্স, তো গ্ল্যান মার্টিন্সকে নিতে আগ্রহী প্রকাশ করেছে পাঞ্জাব এফসি। তো এর আগে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে গ্ল্যান মার্টিন্সকে নিতে আগ্রহী প্রকাশ করেছে বেঙ্গালুরু এফসি এবং চেন্নাই এফসি। তো এগুলো আমি তোমাদেরকে আগেই জানিয়ে দিচ্ছি। এখন লেটেস্ট যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে পাঞ্জাব এফসি তারাও গ্ল্যান মার্টিন্সকে নেবার ব্যাপারে আগ্রহী প্রকাশ করেছে। এরপর আমাদের এটাই দেখা যায় গ্ল্যান মার্টিন্স তিনি কোন দলে সাইন করে, এটাই এখন দেখার বিষয়। কিন্তু গ্ল্যান মার্টিন্সের সঙ্গে এখনও মোহনবাগানের 1 বছরের কন্ট্রাক্ট আছে, কিন্তু সেটা কোনো ব্যাপার নয়। তো যদি কোনো প্লেয়ার কোনো ক্লাবে একদমই সুযোগ না পায়, তো যে ক্লাবে সেই প্লেয়ারটি খেলছে সেই ক্লাবের সঙ্গে তার যতই কন্ট্রাক্ট থাকুক না কেন, সেই প্লেয়ারটি যদি সুযোগ না পায় সেই প্লেয়ারটি সেই কন্ট্রাক্ট ভেঙে যে কোনো ক্লাবে সাইন করতে পারে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।